জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু। বন্ধুরা, ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমার তরফ থেকে সবাইকে অশেষ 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 ধন্যবাদ, যারা আমার কথাগুলো ভালো করে বুঝতে পারছো। যদি কোনো ভুল বলি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে এই জায়গাটায় ভুল হচ্ছে। আমি তাদের কাছে, মানুষ মাত্রই ভুল হয়, আমি হাত জোড় করে তাদের কাছে ক্ষমা চেয়ে নেব, অবশ্যই জানাবে। কারণ ভুল শুধু একার হয় না, ভুল সবার ভিতরে থাকে। আমি যে সব জানতা তা নই, কিছু কিছু জেনে বুঝে ভুল হয়, কিছু কিছু অজ্ঞানে ভুল হয়ে যায়। তবে আমি চেষ্টা করি ভুল না করার। হয়তো তার ভিতরেও আমার অনেক ভুল হয়ে যেতে পারে, সেটা শোধন করার দায়িত্ব থাকে যে দর্শক বা যে শ্রোতা, তার। সেই একমাত্র সেই ভুলটা ধরিয়ে দিলে, আমি যদি কখনো অন্যায় করি আমি তার কাছে ক্ষমা চাইতে দ্বিধাবোধ করি না। কিন্তু যদি আমি অন্যায় না করি, তারপর যদি কেউ আমায় কিছু বলে, আমি তার প্রতিবাদ করতেও ছাড়ি না। আমি কাউকে খুঁচিয়ে ঘা বানাই না, আমি চেষ্টা করি ঘাটাকে সারাবার। কিন্তু কেউ যদি ওই ঘায়ে বারবার আঘাত করে, তাহলে সেটাকে আমি ছাড়ি না। এটা আমার জানি না কেন এই স্বভাবটা। তো ধন্যবাদ জানাই আমার ভিডিও দেখে যারা যারা বুঝতে পেরেছে, অবশ্যই তারা আমার কথাগুলো তুলে ধরেছে। যেমন প্রথম তুলে ধরেছিল জয়শ্রী, ধন্যবাদ তোমাকে মামনি, ধন্যবাদ, অশেষ ধন্যবাদ তোমাকে যে তুমি কথাগুলো বুঝে উত্তর দিয়েছ। তারপরে ধন্যবাদ জানাই নূপুর, মুনমুন, সোমা। আমার তরফ থেকে আমি জানি না কতটুকু পুণ্য করেছি কি কি জানি না, তোমরা যে আমার কথাগুলো বুঝতে পেরে সঠিক পথে উত্তর দিয়েছ, তোমরা চলার পথে অনেক এগিয়ে যাও, এটাই আমার কামনা।
আর যদি আমি কিছু পুণ্যফল করি, ঈশ্বরের কাছে যদি করে থাকি, তার জন্য দুহাত তুলে তোমাদের আশীর্বাদ করি, ঈশ্বর যেন তোমাদের চলার পথে কোনোদিন কাঁটা না দেয়। তোমরা আগে চলো, অনেক আগে চলো, প্রতিবাদ করে আগে চলো। এটুকুই আমার কথা। জানি না আমার কথা কতটুকু পৌঁছবে, ঈশ্বর পর্যন্ত পৌঁছবে কি না, ততটুকু আমি কিছু করতে পেরেছি কি না ঈশ্বরের জন্য। যদি করে থাকি অবশ্যই সে পুণ্যফল তোমরা পাবে। আরেকটা কথা এবার বলছি, কিছুটা ভুল আমিও করেছি। একটা ভুল আমি দেখেও আমার ওটা বলা হয়নি, তো কালকে এটা যাই হোক, সোমার সঙ্গে আমিও একমত এটা দেখে। আজকে নিরঞ্জন, স্টার নিরঞ্জন যে চ্যানেলটা আছে, তার মায়ের ভক্তি দেখে, যে সে মায়ের যে একজন সেবক, সে যেভাবে পুজো করছে, তার ভক্তি দেখে সত্যি আমার শ্রদ্ধা ভক্তি দুটোই বেড়ে যায়, যেমন মায়ের প্রতি তেমন তার সেবকের প্রতি। আপনারা সবাই দেখবেন চ্যানেলটা স্টার নিরঞ্জন, দেখবেন তার পুজোর ভঙ্গিমা কতটা সুন্দর। একটা লাল কাছা দেওয়া ধুতি পরেছে কাছা দিয়ে, তারপর মায়ের আরতি করছে, পুজো দিচ্ছে। সে ভাবেই দিক আর মন্ত্র জপেই দিক, দিচ্ছে, চোখ জুড়িয়ে যায়। এটাকে বলা হয় পুজো। শুধু ঘন্টা নাড়িয়ে আর ওই ভোগ সাজিয়ে দিয়ে লোকের নিন্দা করে ওটাকে পুজো বলা হয় না। মাকে বসিয়ে তার সামনে বসে দুনিয়ার লোকের কেচ্ছা খোলাটাকে পুজো বলা হয় না। ওটাই সব সময় ওটাকে বলা হয় জপ। ওটা হচ্ছে পরনিন্দা জপ করা। তাহলে একটা জিনিস বুঝুন তো, আমি যদি একটা মন্ত্রকে সিদ্ধ করতে যাই, সেটাকে যাতে সেই মন্ত্রটা কাজে লাগে, তাকে 10 লাখ 5 লাখ বা 3 লাখ কত জপ করতে হয় সব বলে। তা তাই যদি করতে হয়, তাহলে সারাদিন বসে যদি আমি মনের ভিতরে নেগেটিভ চিন্তা করতে থাকি আর সেইটাই আওড়াতে থাকি মনের ভিতরে, তাহলে সেটাই সিদ্ধ হয়ে গেল।
সেটাই সিদ্ধ হলো তো। তো শ্যামার ঠিক তাই, শুধু বলে আমার অনেক কাজ, তুমি চ্যানেলগুলো চালাও, তাতে কতগুলো ভিডিও ছাড়ো, এক একটা ভিডিও ছাড়তে কতটা টাইম লাগে। তুমি এই পুজো আচ্ছা আমার মতো করতে গেলে সবাই ঘেমে যাবে। করছো কেন? করছো কেন? করো না, তাহলে তো তোমার কাজ কমে যাবে, তাই না? তো তোমার স্বামী কোনো ভুল নেই, তুমি তোমার স্বামীকে পুজো করতে একটা জিনিস শুধরাতে বলো, যা করেছে এতদিন হয়তো না জেনে করেছে, না জেনে করতেই পারে, হয়তো এটা জানে না। তাই বলছে কি, আমাদের জামাই বাবা জীবনকে বলো যেন ধুতিটা যখন পরবে ওটা কাছা দিয়ে পরবে। মায়ের সামনে পুজো দিতে গেলে কাছা দিয়ে শাড়ি পরতে হয়, ব্রাহ্মণরাও তাই করে, সাধকরাও তাই করে, কাছা দিতে হয়। তা তুমি শ্যামা আমাদের বাবা জীবনকে বলে দিও যেন কাছা দিয়ে শাড়ি পরে, এই ধুতিটা যেন কাছা দিয়ে পরে মায়ের পুজো দেয়, ঠিক আছে? তারপর তুমি যেভাবে দিচ্ছ দাও। আচ্ছা, এই ভুলটা একটু শুধরে নিও, তাতে তোমার ভালো, ঠিক আছে? আর একটা কমেন্টে লিখেছে, দিদি ভাই আপনি এত মাথা ঠান্ডা রাখেন কি করে? তো বলছি, আমি জানি না আপনি আমার ছোট না বড় না যেই হন, তো তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ জানাই। কারণ ছোট হলে তো প্রণাম দিতে পারছি না, আর বড় হলে তো সেটাও আমি জানতে পারছি না, তাই প্রণামটা জানালাম না। কি বলি, দাদাভাই বলবো না দিদিভাই বলবো, আপনি যেই হন তা আপনাকে বলি, মাথা ঠান্ডা করতে গেলে নিজেকে সংযত হতে হয়। নিজেকে সংযত করতে পারলেই মনটাকে সংযত করতে হয়, ব্রেনটাকে সংযত করতে হয়, তারপর মাথা অটোমেটিক ঠান্ডা হয়, কুল ডাউন।
আর মেডিটেশন করতে হয়। আমাদের যেমন রেস্টের প্রয়োজন আছে না, মনটাকেও রেস্টের প্রয়োজন আছে। সেই মনটাকে না সব সময় তো সবার ভিতরে পাঠিয়ে দিই আমরা, কোথায় কি হলো, কে কি করছে, আমি কি করছি, তো ও কি বলবে, ও কি করবে, এরকম মনটাকে এখানে ওখানে পাঠিয়ে দিই। ওইটাকে না দিয়ে কোনো একটা সময় নির্ধারিত করে আমি যদি স্থিরভাবে বসে মনটাকে সেই পরম পিতার কাছে যদি আমি পাঠিয়ে দিই যে যাও মন, ওখানে যাও, ওখান থেকে তুমি না ঠান্ডা হয়ে আমার এখানে এসো। তো পাঠিয়ে দিলাম সেখানে। সেখানে যেয়ে পরম পিতার কোলে কিছুক্ষণ মনটাকে রেখে দিলাম। যেমন ফ্রিজে জলটাকে রাখলে বরফ হয়ে যায়, ঠিক তেমন পাঠিয়ে দিলাম। মনটা ওখানে গেল, কিছুক্ষণ স্থির রইল পরম পিতার কোলে। যেখানে আমাদের যেতে হবে সেখানেই পাঠিয়ে দিতে হবে আগের থেকে। এবার ঠান্ডা হয়ে গেল, তারপরে ফিরে এলো নিজের ঘরে, এই জায়গায় ফিরে আসলে সে তো ঠান্ডা হয়ে গেল, বাবার কোলে তো ঘুমিয়ে এলো। তারপরে আবার নিজের কর্মে নিজে ব্যস্ত হলো। এটা কিন্তু রাতের রেস্ট নয়, শুধু রাত্রিবেলা ঘুমোলেই যে মাথা ঠান্ডা হবে তা নয়, এর ভেতরে ভেতরেও টাইম বেঁধে মনটাকে একটু রেস্ট দিতে হয়। তবে দেখবেন আপনারও হয়ে যাবে। চেষ্টা করুন না ব্রেনটাকে ঠান্ডা করার, মনটাকে চঞ্চল না করার, রাগকে নিবারণ করা, শরীরকে সুস্থ রাখা। করুন না, আপনারাও চেষ্টা করুন না, দেখবেন আপনাদেরও হয়ে যাবে। আমি এই বুড়িমা বলুন, দিদিভাই বলুন বা জেঠিমা বলুন, যাই বলুন, সবাই করুন না। 11টা 11 মিনিটে আজ বলে দিচ্ছি, 11টা 11 মিনিট ঘড়িতে দেখবেন, আর ঠিক 11 মিনিট ধরে এই প্রক্রিয়াটা চালিয়ে দেখুন না কিছুদিন। এমনি তো 11টা 11 মিনিটে সবাই তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে যায়, তো বাকি যে 11 মিনিট, অর্থাৎ 11টা 11 থেকে 11টা 22 পর্যন্ত যে একটুখানি টাইম, ওই টাইমটা দিন না পরম পিতার কাছে নিজের মনটাকে। আপনি চোখ বন্ধ করে বসে যান না স্থির হয়ে। তারপরে আপনি যে দেবতাকে ভালোবাসেন তার ছবিটা নিজের ভিতরে দেখে নিন, নিজের চোখ দিয়ে, মনের চোখ দিয়ে দেখুন যে আপনার সামনে যেন দাঁড়িয়ে আছে তিনি, সে যে দেবতাই হোক। তো তখন তাকে আপনার মনের উইশটা, কষ্টটা জানান, হে পরম পিতা, আমি ধন্য, আপনি আমাকে এই দুনিয়ায় পাঠিয়েছেন, আমি খুব খুশি। কি নেই আমার, সবই তো আপনি দিয়ে পাঠিয়েছেন আমাকে। আমি সুস্থ সবল শরীর নিয়ে ঘুরে বেড়াচ্ছি, অথচ আপনি রোগী, কিন্তু তাও বলছেন আমি সুস্থ শরীর নিয়ে ঘুরে বেড়াচ্ছি এই দুনিয়া দিয়ে। আপনি অঢেল দিয়েছেন আমাকে, আমাকে দৃষ্টি দিয়েছেন, আমাকে কর্মক্ষমতা দিয়েছেন, আমাকে একটা বুদ্ধি দিয়েছেন, আমাকে একটা মন দিয়েছেন, আমাকে একটা শরীর দিয়েছেন, সব দিয়েছেন আপনি। এই সর্ব অঙ্গ, এই সুস্থ শরীর নিয়ে আমি আপনার সামনে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ। আমি চাই এইভাবে আপনি আমাকে দেবেন, আর আপনি দিয়েছেন। আপনি আমার কথা শুনতে পাচ্ছেন, সব কিছুই শুনতে পাচ্ছেন আপনি, আপনি আমার দিকে দেখছেন, আমি বুঝতে পারছি আমার মেসেজ আপনার পর্যন্ত পৌঁছে গেছে এবং আপনি আমাকে দেখছেন, আপনি আমাকে দুহাত ভরে আশীর্বাদ করছেন। সব কিছু পজিটিভ ভাবুন এই 11 মিনিটের মধ্যে। আপনার যা যা মন চায় বলতে থাকুন আর দেখতে থাকুন মনের মানে আয়না দিয়ে নিজেকেও দেখুন, যেমন সিনেমায় দেখে, নিজেকেও দেখুন, পাশে দেখুন, দেবতা বলুন, পরমপিতা শিব বলুন, যেটা বিন্দু হয় আর কি, যার কোনো আকার নেই, তাকে দেখুন। দেখে মনে করুন দুইজনে, আপনারা দুইজনে কথোপকথন করছেন, উনি আপনাকে বলছে, আপনি ওনাকে বলছেন, দুইজন দুইজনের কথোপকথন। 11 মিনিট চালান, চালিয়ে যান। খুশি খুশি খুশি, পয়সা থাক না থাক, এই মায়া মোহ, পয়সার পেছনে দৌড়ন সব শেষ হয়ে যাবে।
ঠিক আছে? ঠান্ডা মাথায় প্রতিবাদ করুন, ঠান্ডা মাথায়। উত্তেজিত হওয়ার তো কোনো দরকার নেই, উত্তেজিত হবেনই না, তারও হবেন কি করে? শুধু পজিটিভ ভাববেন, কোনো নেগেটিভ চিন্তা যেন মনের ভিতরে না আসে। তার মানে আপনাকে পরমপিতা পরমেশ্বর আপনাকে উজাড় করে দিচ্ছে, শুধু পজিটিভ। আপনি নিজেই বুঝতে পারবেন যেন আপনার ভিতরে একটা ফোকাস, শরীর জ্বলজ্বল করছে, আপনি নিজেই দেখতে পাবেন। করে দেখুন। আজ এই টিপসটা দিলাম আমি 11টা 11 মিনিট থেকে 11টা 22 মিনিট পর্যন্ত। আমার দর্শক বন্ধুদের সবাইকে অনুরোধ রইল, চেষ্টা করুন না আপনারাও, দেখুন না মনটা ঠান্ডা হয় নাকি। এখন মন ঠান্ডা না হলে উপায় নেই, এটা কলিযুগ, এখানে ঝগড়া ঝামেলার জায়গা নয়, ঝগড়া করলেই বিপদ। তাই ঠান্ডা মাথায় যুদ্ধ করুন, জিতে আপনি আসবেনই, জিতবেনও। ভিডিওটা এখানেই শেষ করলাম, ফিরে আসছি পরবর্তী ভিডিওয়ে। দেখতে থাকুন সবাই, সবাই সাথ দেবেন। জয় বজরংবলী, জয় শ্রীরাম।